একটি দোকানে কোনো জিনিস কেনার ওপর 10% ছাড় দেওয়া হয়। যদি জিনিসটির দাম কেউ তৎক্ষণাৎ নগদে মেটায় তাহলে অতিরিক্ত 12% ছাড় দেওয়া হয়। যদি জিনিসটির প্রকৃত মূল্য 250 টাকা হয় তাহলে নগদে কিনলে জিনিসটির দাম কত হবে? দেখো 10% ছাড় তো দেয়, কিন্তু যদি সে নগদ দেয় তাহলে আরও অতিরিক্ত 12%, মানে টোটাল 22% ছাড় দেয়। তো 22% ছাড় দিলে জিনিসটি কত টাকায় বিক্রি হবে? দেখো আছে আমাদের কাছে 250 টাকা ইন্টু কোনো জিনিস যদি 100% হয়, 22% যদি ছাড় দাও, 100%-এর মধ্যে 22% ছাড় দিলে তোমার 78% দাম হয়, 78%। তাহলে 78%টা কত বের করলেই আমরা অ্যান্সার পাবো। দেখো এটা 250 আছে, 50 দিয়ে কাটলে 5, এটা 50 দিয়ে কাটলে 2, 2 দিয়ে 78 কাটলে যত সম্ভব 39 হয়। তো 39 5 কত হবে? 5 9 45, 5 হাতে 4 থাকলো, 5 3 15 আর 4 19, মানে 195 টাকা। এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন বি। তো সহজ ছিল অঙ্কটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।